Wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
মোদী নয়, বিরোধী জোটই সরকার গড়বে। জেল থেকে বেরিয়ে হুঙ্কার কেজরিওয়ালের। পাশাপাশি 140 কোটি দেশবাসীর কাছে অনুরোধ জানিয়ে স্বৈরাচারী হাত থেকে দেশকে বাঁচাতে তার হাতকে শক্তিশালী করার কথা বলে। জেল থেকে বেরিয়ে সরাসরি বিজেপি ও মোদী সরকারকে নিশানা করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তিনি বলেন, আমাদের দল ও দেশবাসী বজরংবলীর আশীর্বাদে ধন্য। তার কৃপাতে একটি অলৌকিক ঘটনা ঘটেছে, আর সেটা হলো আজ আমি আপনাদের সামনে জেল থেকে সরাসরি জনতার সামনে হাজির হয়েছি। আমাদের আম আদমি পার্টি একটি ছোট দল, মাত্র দুটি রাজ্যে ক্ষমতায় রয়েছে। মোদি চাইছে আপকে শেষ করতে, তার জন্য তিনি সব রকমের চেষ্টা করেছেন। আমাদের দলের 4 শীর্ষ নেতাকে জেলে পাঠানো হয়েছে, কিন্তু আপের জন্ম হয়েছে বিজেপিকে শেষ করতে। কেজরিওয়াল সংবাদ সম্মেলনে মোদীকে নিশানা করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, কিন্তু তিনি তার দলে দেশের সবথেকে বড় দুর্নীতিবাজদের জায়গা দিয়েছেন। তিনি এমন সব লোকেদের দলে নিয়েছেন যাদের বিরুদ্ধে ইতিমধ্যে ইডি সিবিআই মামলা ছিল। বিজেপিতে যেতেই সব নেতারা বদলে গিয়েছে, মামলা বন্ধ হয়ে গিয়েছে। আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই, তিনি যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে শিখতে চায় তাহলে আমার কাছ থেকে শিখুন।